শহর লাগোয়া পঞ্চায়েত এলাকায় ড্রেন নির্মাণ ঘিরে প্রতিবেশী দুই পরিবারের মধ্যে বচসা, ধীরে ধীরে তার রূপ নিল সংঘর্ষের। মঙ্গলবার এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ ব্লকের সুভাষগঞ্জের পালপাড়া এলাকায়। ঘটনায় দুই পক্ষের বেশ কয়েকজন আক্রান্ত হয়। জানা গেছে, ড্রেন তৈরির সময় এলাকার বাসিন্দা বলরাম চক্রবর্তী এবং উত্তম পালের মধ্যে ঝামেলা হয়। দুই পক্ষের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। বলরাম চক্রবর্তী জানিয়েছেন, রাস্তার পাশ দিয়ে ড্রেন তৈরির জন্য খোঁড়াখুঁড়ি চলছিল। সেই সময় উত্তম পাল এবং তার পরিবারের লোকেরা সেখানে এসে ঝামেলা তৈরি করে। উত্তম পাল অবৈধভাবে রাস্তা দখল করে রেখেছে। তারা এসে আচমকায় বলরাম বাবুর ওপরে চড়াও হয় বলে অভিযোগ। মারধরের পাশাপাশি তাকে ছুরিকাঘাত করা হয়েছে।
কারণ হচ্ছে পাড়ায় একটা ড্রেন হচ্ছে, দীর্ঘদিন ধরে অবৈধভাবে উত্তম পাল, সে পেশায় একটা ফার্মেসি আছে, রাস্তা দখল করে আছে, রাস্তার উপরে ঢালাই, রাস্তার উপরে প্রাচীর। তো এবার ড্রেন করতে ঠিকাদার অন্যের জায়গা খুঁজছে, তাদের জায়গাতে যাওয়াই হয়নি। তারা আমরা গোটা পাড়ায় এক হয়ে আমরা ড্রেনটা হওয়ার পক্ষে কথা বলি, তখন ওরা লাঠি সোটার রড যে যা পারে শাবল এবং বহিরাগত একটা মহিলা, তার আমরা নাম টাম যাই না, একদম অকথ্য গালিগালাজ আমার মেয়ে বউকে নিয়ে পরিবারকে নিয়ে, এবং যাচ্ছা তাই ওই মহিলাও আমাকে রড দিয়ে মেরেছে, প্লাস এখানে আমার চাকু মারে।
শাবলে ছিল হাতে।
না না, ওনাদের জায়গায় পরবর্তীতে যাবে, এখন ওনাদের জায়গায় যায় নাই।
কি কারণে তাহলে বাধা দিচ্ছে?
বাধা দিচ্ছে যেহেতু যে লেভেলটা হচ্ছে ভবিষ্যতে ওদের জায়গার মধ্যে যে জায়গা না, রাস্তার মধ্যে দিয়ে যাবে।
ড্রেন কি পঞ্চায়েতের পক্ষ থেকে হচ্ছে?
পঞ্চায়েত সমিতি থেকে হচ্ছে।
আপনি অভিযোগ করলেন থানায়?
হ্যাঁ, থানায় অভিযোগ করলাম।
অপরদিকে উত্তম পালের পরিবারের পক্ষ থেকে সুসময় পাল বলেন, তাদের বাড়িতে পুজো চলছিল। সেই সময় বলরাম চক্রবর্তী এবং তার দুই ভাই এসে ড্রেন তৈরি নিয়ে তাদের সাথে ঝামেলা করে, তাদের পরিবারকে আক্রমণ করে তারা।
ড্রেন হচ্ছিল, সেই ড্রেনটাকে কাটা নিয়ে একটা ছোট ঝামেলা হয়ে যায়। এই ঝামেলাটা আজকের দিন আমরা করতে চাইনি, বাট এটা আমাদেরকে অ্যাটেম্প্ট করা হয় ঝামেলাটা করানোর জন্য। আমার ছোট কাকু নাম সুমন পাল, যে এই ঝামেলাটার জন্য আক্রান্ত হয়েছে বলরাম চক্রবর্তী, বাবু চক্রবর্তী এবং সুশান্ত চক্রবর্তী, এদের তিন ভাইয়ের কাছে। আমার কাকিমণি এবং আমার বোনও, এরা সবাই আক্রান্ত হয়েছে ঘটনাটার জন্য। আমি খুব দুঃখিত, আজকে আমার বাড়িতে পুজোর দিনেও এই ঘটনাটা ঘটলো। এটা কোনো ব্যাপার ছিল না, একটা রাস্তার পাশে ড্রেন হওয়া ছিল, ড্রেনটা কমপ্লিট করতে কোনো অসুবিধা নেই, বাট আমাদের বাড়ির পেছনে এই যান অ্যাকিউজ, আমি নাম নিচ্ছি বলরাম চক্রবর্তী, সে ডেলি ইন্টেনশনালি আমাদেরকে হ্যারাসমেন্ট করতো বিভিন্নভাবে। কারণ আমাদের বাড়িতে একটা 24x7 একটা মেডিসিনের দোকান আছে, যেখানে সবসময় ওষুধ নিতে পেশেন্ট আসে, আমার উপরেও আক্রমণ করা হয় এবং আমার ছোট কাকুকে এবং আমার কাকিমণিকে তারা তিন ভাই মিলে আক্রান্ত করে এবং মারধর করে।
তারা তাদের হাতে লোহার রড ছিল এবং মাটি খোঁড়ার জন্য যে জ্ঞাতি ছিল সেই জ্ঞাতি এবং বেলচানি। আমার বাড়িতে সিসিটিভি ফুটেজ, সিসি ক্যামেরা লাগানো আছে। আমি যতটা এখানে বলছি তার সত্যতার যাচাইয়ের জন্য তার সিসিটিভি ফুটেজ চাইলে দেখতে পারবে। আমি চাই যে ব্যাপারটা খুব তাড়াতাড়ি নিষ্পত্তি হোক এবং পুলিশের কাছ থেকে সহযোগিতা চাক, এবং তিনি আমাদেরকে চেস করে গেছেন যে দেখে নিব।
যদিও এই ঘটনাকে ঘিরে ব্যাপক উদ্বেগ প্রকাশ করেছেন মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের সদস্যার প্রতিনিধি স্বপন কুমার পাল।
আমাদের উন্নয়নের জন্য দলের পক্ষ থেকে একটা ড্রেনের ওখানে খুব দীর্ঘদিন যাবৎ জনসাধারণের খুব আপত্তি ছিল, সেটা কাটানোর লক্ষ্যমাত্রা নিয়ে পঞ্চায়েত সমিতি থেকে সেটা পাশ করা হয়। এইবার সেখানে ওই গন্ডগোলটা যে হয়, আমিও তো মিটিংয়ে ছিলাম 10 নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতে, জানতে পারি যে ওখানে বলরাম চক্রবর্তীকে এরকম একটা কুড়াল দিয়ে কোথাকার লোক আঘাত করে এবং বাড়ির আশেপাশে ওই উত্তম পালের বাড়ির জানতে পারলাম।
ড্রেন নিয়ে বিবাদটা কি কারণে?
ড্রেন নিয়ে তো ওনাদের সাথে কোনো সমস্যাই নাই।
আচ্ছা,
এখানে সমস্যাটা হচ্ছে যে বাড়ির জায়গাটা দিচ্ছি তাদের তো কোনো সমস্যাই নাই, যে সমস্যাটা এদের তো হওয়ারই কথা নাই, জায়গাটা ওনাদের জায়গায় এখনো তো যাওয়াই হয় নাই, সেখানে তো ড্রেনটা হচ্ছে না। এনাদের তো বিবাদ, এখানে তো ঝগড়াঝাটি, এর সাথে তো কোনো কালেকশন হওয়ার কথাই না। এরা যে কেন ঝগড়া করতেছে আমি কেন বুঝতে পারলাম না।
ভবিষ্যতে ওনাদের জায়গায় যাবে, ভবিষ্যতে কি ওনাদের জায়গার উপর দিয়ে যাবে?
ভবিষ্যতে ওনাদের জায়গার উপর দিয়ে যাবে বলতে আমি যদি একটা অ্যাকশন প্ল্যান জমা দেই কিংবা যদি সরকার থেকে টাকা আসে তাহলে পরে হয়তো যেতে পারে। তা ওনার বক্তব্য যে আমার।